আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইসলাম প্রেমিক মুসলমান ভাই ও বোনেরা, আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে মহতারাম, পবিত্র মাহে রমজানুল মোবারক মাসে রোজা রাখা অবস্থায় দিনের বেলা স্বপ্ন দোষ হইলে রোজা হবে কি না? প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে দিনের বেলায় স্বপ্নদোষ হলে রোজা হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। কারণ এই স্বপ্ন দোষটা আমাদের নিয়ন্ত্রণে না, আমরা ইচ্ছা করলে বন্ধ করতে পারবো না। এই জন্য পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে দিনের বেলায় স্বপ্নদোষ হইলে রোজার কোনো সমস্যা হবে না, রোজার কোনো ক্ষতি হবে না, রোজা ভঙ্গ হবে না, রোজা হয়ে যাবে। তবে কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে বীর্যপাত করে অথবা হস্তমৈথুন করে তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। নাইতোবা যদি দিনের বেলায় স্বপ্নদোষ হয়, কারণ স্বপ্নদোষটা আমাদের নিয়ন্ত্রণে না, আমাদের অধীনস্থ নয়। এই জন্য দিনের বেলা পবিত্র মাহ রমজানুল মোবারক মাসে রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা হয়ে যাবে ইনশা আল্লাহ। ভয় পাওয়ার কিছুই নেই, রোজা ভঙ্গ করবেন না, রোজা ভাঙবেন না, কন্টিনিউ রোজা করে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি শুনে বুঝে আমল করার সে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।